প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কতটি পদ সংখ্যা রয়েছে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিতে হচ্ছে, আপনারা যারা এই ভিডিওটি আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটি থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই নিউজটি প্রকাশিত হয় the daily দিনকাল বারো ডিসেম্বর দু হাজার পঁচিশে এবং এখানে আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর থেকে, আবেদন শেষ তারিখ বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আবেদনের জন্য দেখতে পাচ্ছেন যে অনলাইনে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে এখানে আপনারা আবেদন করতে পারবেন। Natore D C office job circular two thousand twenty five. তো এখানে টোটাল ক্যাটাগরি রয়েছে তিনটি আর পদের সংখ্যা রয়েছে চারটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় নাটোর নিয়োগ বিজ্ঞপ্তিটি তিনই ডিসেম্বর প্রকাশিত হয়েছে, যেখানে ক্যাটাগরি রয়েছে তিনটি। যেখানে তো প্রথম ক্যাটাগরিতে এখানে দেখতে পাচ্ছেন পেশ ইমাম, এখানে পদ সংখ্যা একটি আর এখানে বেতন দেওয়া রয়েছে পনেরো হাজার বা সম্মানী এখানে দেওয়া রয়েছে। আর এখানে আবেদন করতে যে যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর কামিল বা দাওরায়ে হাদিস পাস এবং কোনো প্রতিষ্ঠানের খতিব বা মুফতি বা মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালনে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর খ সেকশনে রয়েছে হাফেজ ই কোরআন বা ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হাফেজ ই কোরআন অগ্রাধিকার পাবেন। আর আরবি কথা বা আরবিতে উপস্থিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা ধর্মীয় প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দ্বিতীয় ক্যাটাগরি যেটা রয়েছে পদবি, সেটা হচ্ছে মুয়াজ্জিন, এখানে পদ সংখ্যা একটি আর বেতন দশ হাজার। এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর আলিম বা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠানতে সনদধারী এখানে আবেদন করতে পারবেন। আর তৃতীয় ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে যে খাদিম, এখানে পদের সংখ্যা দুইটি, বেতন সাত হাজার পাঁচশো থেকে দ্বিতীয় শ্রেণীর আলিম বা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে সনদধারী। এবং এখানে আপনাকে পার্সোনালি অ্যাক্টিভ এবং কর্মঠ হতে হবে, সংশ্লিষ্ট খাদিমকে এক বছরের অভিজ্ঞতা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শর্তসমূহ দেওয়া রয়েছে। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে আর বাংলাদেশের আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান জন্ম ঠিকানা ইত্যাদি অভিজ্ঞতা সম্পর্কে জেলা প্রশাসক ও সভাপতি জেলা মডেল মসজিদ ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নাটোর বরাবর আবেদন করতে বলা হচ্ছে। তো এখানে পুরো আবেদন প্রণালী দেওয়া রয়েছে। তো এই পিডিএফ ফাইলটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখানে থেকে ডাউনলোড করে সমস্ত বিষয়গুলো পড়ে তারপরে জেনে বুঝে আবেদন করার চেষ্টা করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।